ফিরে এলাম বিরতির পর, আবারও সংবাদের দিকে নজর রাখব। হিন্দু শাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাস হচ্ছে ভোলানাথের প্রিয় মাস এবং সেই রীতিকে মাথায় রেখে এই মাসে প্রতি সোমবার শিবের মাথায় জল ঢালা হয় এবং আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই কুমারঘাট দেও ও মনু নদীর সঙ্গমস্থল থেকে সঙ্গমস্থল থেকে অসংখ্য দর্শনার্থীরা এক মহা মিছিলের মাধ্যমে প্রায় দু কিলোমিটার জায়গা পায়ে হেঁটে কুমারঘাট শিবম দিয়ে শিবের মাথায় জল ঢাললেন ভক্তবৃন্দরা। তাদের সাথে তালে তাল মিলিয়ে পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস এবং ওনার ধর্মপত্নী সোমা দাস এই মহাতীর্থ মিছিলে অংশগ্রহণ করেন। মিছিলটি সঙ্গমস্থল থেকে হালাই মোড়া কুমারঘাট মূল শহর হয় শহর হয়ে পাবিয়াছড়া স্কুল রোডের দিকে সেটা শিব মন্দিরে পৌঁছেছে। এই গোটা বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন বিধায়ক ভগবান দাস, শুনুন।
এই মাসটাকে আমরা প্রত্যেকটা পরিবারেই আমরা ভোলানাথের আরাধনা করি এবং বিশেষ করে প্রতি সোমবারে যে আমাদের শাস্ত্রীয় মতে যে নিয়ম রয়েছে সেই অনুসারে আমরা বাবা ভোলানাথের আরাধনা করি। তো আজকের এই শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে অন্তিম সোমবারে আমরা কুমারঘাটে দুইটি নদীর সঙ্গমস্থল রয়েছে, দেও এবং মনু নদী। দেও মনু নদীর সঙ্গমস্থল থেকে সেখান থেকে জল নিয়ে আমরা কুমারঘাট শিব মন্দিরে বাবা ভোলানাথের উপর আমরা সেই জল চড়াই।
ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়।
এখানে হাজারো হাজার আমাদের মায়েরা এবং বোনেরা একটা শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা এখানে এসেছি এবং প্রসাদের ব্যবস্থা রয়েছে।
জয় জয় শিবানন্দ প্রেমানন্দ।
এই প্রাচীন মন্দির, এখানে রয়েছে দুর্গা মন্দির, নতুন করে শিব মন্দির এখানে তৈরি হচ্ছে।
ভক্তবৃন্দের উদ্দেশ্যে কিছু আলোচনা করছি আমি। এখানে আজকে যে আমরা
আমরা এই প্রথমবারের মতো এই শিব মন্দিরে এই আয়োজন হয়েছে।
যে স্থান চড়াতে আসছি তার নাম হচ্ছে শ্রাবণী ধারা।
মন্দির কর্তৃপক্ষ আমাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন এবং বিশেষ করে এই অনুষ্ঠানটি আজকের এই দিনটা উদযাপনের মুখ্য ভূমিকায় ছিল আমাদের সংগঠনের মহিলা মোর্চার দায়িত্বে সেটা হয়েছে, ওনারাই দায়িত্ব নিয়ে ব্যবস্থা করে।
শ্রাবণ মাসের পূর্ণ লগ্নে প্রথম থেকে পূর্ণিমা উপলক্ষে এই গত পূর্ণ পর্যন্ত আমাদের শ্রাবণী শ্রাবণ ধারা রয়েছে। তৎসঙ্গে আমাদের যে
অবশ্য এদিন সাক্ষাৎকারে বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন, প্রতি বছরের ন্যায় এবছর দেওবন্ধন সঙ্গমস্থল থেকে জল ভরে এনে শিবকে স্নান করা হয় এবং স্নান করানো হয়, পাশাপাশি পূজা অর্চনা করা হয়। এই মন্দিরে নতুন করে বিল্ডিং করা হচ্ছে যাতে দর্শনার্থীরা এখানে এসে আনন্দ উপভোগ করতে পারে, বসার জায়গা যাতে পায় এবং সেদিকে লক্ষ্য রেখে মন্দির সংস্কারের কাজ চলছে। অবশ্যই এদিনের এই মহা মিছিলে ভক্তবৃন্দের উপস্থিতি ছিল বেশ নজরকাড়া। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।